আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। ভিডিওটি দেখে হয়তোবা বুঝতে পেরে গেছেন আজকে ব্রুডিং নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ব্রুডিং ব্যবস্থাপনা হ্যাঁ, পর্ব এক। একদিন বয়সী কোয়েল পাখিকে আমরা কি করব? একদিন বয়সী কোয়েল পাখির ব্রুডিংটা কেমন হওয়া উচিত? তো আমার এখানে দেওয়া আছে একত্রিশ দশমিক ছয় উঠে আছে। এখানে আমার টেম্পারেচার দরকার তেত্রিশ, চৌত্রিশ কিংবা পঁয়ত্রিশ। তো যাই হোক, টেম্পারেচার ধীরে ধীরে উঠবে, এখনও টেম্পারেচার ওঠেনি, এজন্য লাইট জ্বলে আছে ইনশাআল্লাহ। এখানে দুই হাজার বাচ্চার ব্রুডিং সেট। তো আপনারা পাঁচশো বা এক হাজার করে করবেন, যেহেতু আপনারা নতুন, সেটা খুব ভালো হয়। এবং শুরুতে আপনি গ্লুকোজ, এক কথায় গ্লুকোলাইট ভেট অথবা গ্লুকোজ খাওয়াবেন। আমি পাঁচ লিটার পানিতে পঞ্চাশ গ্রাম গ্লুকোজ মিক্স করেছি, দিয়ে প্রথম বিশ মিনিট খাওয়াইছি। তারপরে ব্রয়লার স্টার্টার ফিড গুঁড়ো করে তাদেরকে খেতে দিছি। খেতে দেওয়ার পর আমি যে কাজটা করছি, তাদের এখন একটা ঠান্ডার কোর্স করানো উচিত। এই ঠান্ডার কোর্স হিসেবে আমি তাদেরকে করিয়েছি অ্যামক্সিসিলিন গ্রুপের একটি ওষুধ, সাথে লাইসোভিট। অ্যামক্সিসিলিন হচ্ছে আপনার দুই লিটার পানিতে এক গ্রাম হিসেবে দিয়েছি এবং লাইসোভিট দিয়েছি লিটারে এক গ্রাম হিসেবে। তো মোটামুটি এভাবেই আপনাদেরকে ব্রুডিং ব্যবস্থাপনা করতে হবে। আর আপনার পাখি ঠিক এইভাবে জড়ো হবে, এভাবে জড়ো হতে দেওয়া যাবে না। এভাবে জড়ো হতে দিলে আপনার পাখিগুলো, বাচ্চাগুলো মারা যাবে। তো এই এই মানে এই কেয়ারটা নিতে হবে, দুই তিন দিন প্রচুর কেয়ার নিতে হবে। এবং এই ধরনের প্লাস্টিক বাঁধতে হবে একটা লাঠিতে এবং এইভাবে শব্দ করতে হবে। লক্ষ্য করুন, আমি এখন শব্দ করলে দেখছেন জড়োটা ভাঙে যাবে। তো আপনারা চাইলে টিনের শব্দ করতে পারেন, সেক্ষেত্রে আরও তারা ভয় পাবে। আর জড়ো হতে দেওয়া যাবে না, জড়ো হলেই কিন্তু অবশেষে কি হবে, ডেথ হবে। আর সব বাচ্চাই যে বাঁচবে তা কিন্তু না। এই যে এই বাচ্চাগুলো যেমন অলরেডি ডেথ হয়ে গেছে। তো যখন আমরা জার্নি করে কখনো বাচ্চা নিয়ে আসি, এই দুই হাজারের ভিতরে হয়তো বা আঠারোশো বাচ্চা বড় হবে, দুইশো বাচ্চা কাটা পড়বে বড় হতে হতে। তো এই জন্য আপনাদেরকে ব্রুডিংটা সঠিকভাবে করতে হবে। যেমন একটি বাচ্চা শেষ অলরেডি, এরা পানি খাওয়ার সময়ও মারা যায় অনেকগুলো বাচ্চা দেখবেন। এখন এদেরকে পানি দিয়েছি, এই পানিটা খেয়ে কিন্তু এরা জড়ো হয়ে গেছে। আর একটু সময় পরে যখন শরীরে হিট আসবে তখন কিন্তু তারা আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করবে। তো এই বিষয়টা আপনাকে কেয়ার করতে হবে। আমি দুইটা কন্ট্রোলার বক্স দিয়ে এখানে এক হাজার ওয়াট ইউজ করতেছি এবং একটা এলইডি লাইট ব্যবহার করছি যাতে কারেন্ট চলে যাওয়ার পরও লাইট বন্ধ না হয়, কারণ লাইট বন্ধ হলে তারা একসঙ্গে এক জায়গায় জড়ো হয়ে আরও বেশি পরিমাণে মারা যাবে।
তো ব্রুডিং ব্যবস্থাপনার প্রথম দিন প্রথম পর্ব, একদিন বয়সী বাচ্চার একদিনে কি যত্ন নেবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। একদিনের ওষুধ ম্যানেজমেন্ট সম্পর্কে জানিয়েছি। এখন দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।